2024 সালে যে সরস্বতী পুজো, ইউটিউবে আমি প্রচুর প্রচুর ভিডিও কিন্তু দেখেছি সার্চ করে করে একের পর এক, কিন্তু আমি তোমাদের এটা এতটাই জোর দিয়ে বলতে পারি যে এই ধরনের প্রতিমা তোমরা এর আগে কিন্তু এখনও ইউটিউবে দেখোনি। কারণ এই যে প্রতিমাগুলোর যে হাতের কাজ রয়েছে মৃৎশিল্পীদের, তো এতটাই সুন্দর, দেখলে কিন্তু কোনো মতেই চোখ সরানো যায় না। ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কতটা সুন্দর হতে চলেছে, কারণ আজকের এই ব্লগের ভেতর দিয়ে আমি তোমাদেরকে দেখাবো একটা নয়, দুটো নয়, তিনটে নয়, প্রচুর কয়েকশো ছোট ছোট কিউট কিউট সরস্বতী প্রতিমা। এবং এই প্রতিমাগুলো এতটাই সুন্দর, তো দেখতেই পাচ্ছ তোমরা যে প্রতিমার থেকে কিন্তু চোখ কোনো মতেই সরানো যাচ্ছে না। এবং বিভিন্ন ধরনের প্রতিমা রয়েছে। আজকের এই ব্লগের ভেতর দিয়ে আমি তোমাদের সঙ্গে সেগুলো সব কিছুই শেয়ার করব এক এক করে। সো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে প্রতিমাগুলো কতটা ছোট ছোট প্রতিমা তোমরা দেখতেই পাচ্ছ এবং কতটা সুন্দর, বা হাতের কাজটাও কিন্তু একটা লক্ষ্য করার মতন বিষয়। কারণ তোমরা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ যে প্রতিমাগুলোকে কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, তো দেখেই তোমরা বুঝতে পারছো। এবং এই যে প্রতিমাগুলো, এই প্রতিমাগুলোর কিন্তু দাম খুব একটা বেশি নয়। তো কোথায় পাওয়া যাবে, দাম কত এবং A to Z সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে দিয়ে আলোচনা করব। এবং আজকের এই ব্লগটাকে কিন্তু আমি তিন রকম ভাগে ভাগ করেছি, কারণ ব্লগের প্রথমেই থাকবে ছোট ছোট কিউট কিউট সরস্বতী প্রতিমা, তো তারপরে থাকবে কিছু থিমের প্রতিমা, এবং তারপরে কিছু থাকবে কিছু আকর্ষণীয় বা এমব্রয়ডারি বা ফেব্রিক এই ধরনের কিছু প্রতিমার সাজসজ্জা। তো এই তিনটে ভাগেই আমি ভাগ করেছি আজকে টোটাল ব্লগটাকে। সো তোমরা ব্লগটাকে কিন্তু কন্টিনিউ করতে থাকবে, কারণ আজকে এই ব্লগের মধ্যে দিয়ে তোমরা এখনও যারা প্রতিমা কিনতে পারোনি বা কিনবে কিনবে করছো, তো তারা একবার প্রতিমাগুলোকে দেখো। যদি তোমাদের পছন্দ হয়ে যায় তাহলে এই যে ভিডিও, এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স রয়েছে, তো সেই বক্সের মধ্যে কিন্তু সমস্ত কুমোরটুলি যেখানে যেখানে আমি ভিজিট করেছি, তো প্রতিটা কুমোরটুলির কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো তোমরা ওই নাম্বারে কিন্তু কল করলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবে এবং প্রতিমা পারচেস করতে পারবে। তো দেখতেই পাচ্ছ প্রতিমাগুলোকে কত সুন্দর বা অসাধারণ অসাধারণ প্রতিমা রয়েছে এবং বিভিন্ন শাড়ি পরানো রয়েছে, হলুদ, সাদা, তো দেখতেই পাচ্ছ বেগনি, বিভিন্ন ধরনের। তো সব কিছুই তোমরা এই ব্লগের ভেতর দিয়ে দেখো, ঠিক আছে। আর যদি তোমাদের প্রতিমা পছন্দ হয় তাহলে সরাসরি তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। তো আমার কিন্তু প্রতিমাগুলো ভীষণই ভালো লেগেছে, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে সমস্ত প্রতিমাগুলোকে কিন্তু শেয়ার করে দিচ্ছি এই ব্লগের মধ্যে দিয়ে।
তো প্রতিমাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এবার তোমরা প্রতিমা পারচেস করো চাই না করো, কমেন্টে শুধু জানাবে প্রতিমাগুলো কেমন হয়েছে। তো তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করে থাকবো। আর আজকের যে সমস্ত প্রতিমাগুলোকে দেখানো হচ্ছে সমস্ত প্রতিমাগুলোই কিন্তু শান্তিপুরেই তৈরি হয়েছে। আর এখন তোমরা যেগুলোকে দেখছো এই প্রতিমাগুলো শান্তিপুর চৌগাছা পাড়াতে তৈরি হয়েছে। তো এখানে যে মৃৎশিল্পীর কাজ দেখতে পাচ্ছ, এই মৃৎশিল্পীর নাম হচ্ছে দীনবন্ধু পাল। তো কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে, তোমরা চেক করে নেবে। আর এই দীনবন্ধু জেঠুকে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে কাজ করছে যিনি, ইনি হচ্ছে দীনবন্ধু জেঠু আমাদের। তো জেঠুর কাজ করছে সেই জন্য জেঠুর সঙ্গে সেরকম কথা বলা যাচ্ছে না। তো আমি জেঠুর মুখটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো জেঠু এখন কাজে খুবই ব্যস্ত, কারণ এত যে প্রতিমা তৈরি হচ্ছে এই সমস্ত প্রতিমাগুলোকে রেডি করতে হবে। কারণ দেখো আমাদের হাতে আর দিন নেই। তো সেই জন্য এখানে সমস্ত কুমোরটুলিতেই কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে কিন্তু সবাই কাজ করছে, কারণ প্রতিমাকে কমপ্লিট করতে হবে এবং ডেলিভারি দিতে হবে। তো সেই জন্য সবাই পুরো বলতে পারো যে প্রায় পাগলের মতন হয়ে গেছে, মানে কি করে আমরা তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করব, এই হচ্ছে ভাবনা চিন্তা। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে দীনবন্ধু জেঠু আমাদের। তো এই জেঠুই কিন্তু এই প্রতিমা তৈরি করছে। আর এই সমস্ত প্রতিমার কিন্তু খুব একটা বেশি দাম নয়। তো তোমরা যারা মনে করছো দেখে যে অনেক দাম হয়তো, কিন্তু নয়, অতটা দাম নয়। তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে দেখবে। তো 250 টাকা থেকে বা 200 টাকা 250 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এখানকার প্রতিমাগুলো। এবং এই যে প্রতিমা সাজসজ্জা করার জন্য যেগুলো লাগে সেই ধরনের উপকরণ এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এই সমস্ত উপকরণ দিয়েই প্রতিমাগুলোকে রেডি করা হচ্ছে। তো সেটা তোমাদের সরাসরি দেখাচ্ছি। তো এখানে দেখো পুরো রেডি হয়ে গেছে এই সমস্ত প্রতিমাগুলো। তো এই প্রতিমাটাও খুব ভালো লাগছে, বসে রয়েছে, তো দেখার মতন একটা প্রতিমা। এবং চোখ এবং মুখশ্রীটাকে ভালো করে দেখে নাও, দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এই রূপদান করা হয়েছে। তো এরপরে কিন্তু আর কোনো কথাই চলে না এই সমস্ত প্রতিমাগুলো নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ দেবী চোখ দেওয়া রয়েছে। তো দেবী চোখ মানে হচ্ছে টানা টানা যে চোখগুলো, এগুলোকে দেবী চোখ বলা হয়। তো প্রতিমার কারুকার্য তো দেখতেই পাচ্ছ। তো এখানে তো আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, তো তোমরাই ভেবে দেখো বা বিচার করে দেখো। তো এবার আমি চলে এলাম আরেকটি কুমোরটুলিতে। তো এখানে যে কুমোরটুলিতে আমি এসেছি, এই কুমোরটুলির নাম হচ্ছে পরিতোষ পাল। তো এই যে পরিতোষ পালের যে স্টুডিও, তো এই স্টুডিওর ফোন নাম্বারও ডিসক্রিপশনের মধ্যে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু কাজ চলছে। আর এই যে সরস্বতী যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বাংলা সরস্বতী বলা হয়। বাংলা সরস্বতী এই জন্যই বলা হয় কারণ এই সরস্বতীগুলো কিন্তু খুব একটা সেরকম সাজগোজ থাকে না, মানে সিম্পলের ওপরে থাকে মেন কথা। তো সেই জন্যই বাংলা বলা হয়। তো বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের সরস্বতী এখানে তৈরি হয়েছে। তো আমি স্টুডিওর মধ্যে এসেছি এবং তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো তোমরা কষ্ট করে ব্লগটা একটু দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ, বলেছিলাম যে বড় বড় যে সমস্ত ঠাকুর, তো সেই সব ঠাকুরের যে কাজ, সে কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষের দিকে বলতে পারো তোমরা। এখানে পালিশের কাজ চলছে, আর একদিকে চলছে স্প্রে করছে, তো রং স্প্রে করা হচ্ছে। আর এক একটা ঠাকুরের পেছনে 4 থেকে 5 জনে কিন্তু কাজ করছে, কারণ ঠাকুরগুলোকে তাড়াতাড়ি কিন্তু রেডি করে ফেলতে হবে। সেই উদ্দেশ্যেই মূলত কিন্তু এই একটা ঠাকুরের পেছনে কিন্তু এত লোক কিন্তু পরিশ্রম করছে। তো এই যে ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ, তো ঠাকুরগুলো দেখো কত বড়, এবং এই পাশে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এই একটা ঠাকুর রয়েছে। তো এই এক ঠাকুরটাকে দেখো। আর সবথেকে মজার বিষয় এটা যে সরস্বতী ঠাকুরের সঙ্গে কিন্তু শ্রীকৃষ্ণের আমি কোনোদিন দেখিনি, তবে এই স্টুডিওতে এসে কিন্তু দেখতে পেলাম এবং সেটাও তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। সো তোমরাও দেখে নাও। এবং ঠাকুরের যে কারুকার্য বা মুখশ্রী সবই কিন্তু দুর্ধর্ষ কিন্তু। তো দেখতেই পাচ্ছ যে এখন কিন্তু জোর কদমে কাজ চলছে এবং সেই যে কাজের মধ্যে থেকে যেটুকু ভিডিও মোটামুটি তৈরি করা যাচ্ছে, তো সেটাই আমি তৈরি করেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফিনিশিং চলছে একদিকে, একদিকে রং চলছে, মানে সব কিছুই একসঙ্গে কাজ চলছে, কারণ সব ঠাকুরই তো কমপ্লিট দিতে হবে, সেই জন্য কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এটা হচ্ছে শান্তিপুর গার্ডেনের পাশে পরিতোষ পালের স্টুডিও। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ফেব্রিকের কথা বলেছিলাম, তো এখানে সেই ফেব্রিকগুলোই কিন্তু করা হচ্ছে। তো ফেব্রিকে মানে কাজে একটু ঝামেলা বেশি হয়, তো সেই জন্য ফেব্রিক করার সময় একটু মাথাটাকে ঠান্ডা রাখতে হয়। তো সেই জন্য মাথা ঠান্ডা রেখে কিন্তু এখানে কাজ করে চলেছেন এবং সমস্ত শিল্পী যারা রয়েছেন তারা প্রত্যেকেই। ইতিমধ্যে আমি এসে গেছি শান্তিপুরের যে গোপালপুর রয়েছে বা শান্তিপুর পার্কের পাশে। তো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি প্রদীপ পালের স্টুডিওতে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছন দিকে, তো ওনার স্টুডিওর মধ্যে কিন্তু অজস্র ঠাকুর রয়েছে এবং তার মধ্যে কিন্তু অনেক ঠাকুরই কিন্তু এখন রেডি হয়নি, তো রিসেন্টলি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো যেগুলো বড় বড় ঠাকুর রয়েছে তো সেগুলো রেডি হয়ে গেছে। তো কারেন্টলি আমি তোমাদের একটু কাছ থেকে দেখাবো, সো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
এখন তোমরা স্ক্রিনের মধ্যে যে সমস্ত ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ, তো এই ঠাকুরগুলো কিন্তু তৈরি হয়েছে সুধীন পাল স্টুডিওতে। তো সুধীন পালের যে স্টুডিও, আমি সেই স্টুডিওতে এসেছি এবং এখানকার যে সমস্ত বড় বড় সুন্দর সুন্দর যে সমস্ত প্রতিমা রয়েছে সমস্ত প্রতিমাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে চলেছি। অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত প্রতিমা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো প্রায় 100-র মধ্যে 90% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাকি আছে চক্ষুদান। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ প্রতিমাগুলোকে এই মতো অবস্থাতেই কিন্তু এতটা সুন্দর লাগছে। এবং এখানে সমস্ত প্রতিমাগুলোই কিন্তু অর্ডারের প্রতিমা, অর্ডারের প্রতিমা ছাড়া কিন্তু কোনো এক্সট্রা কোনো প্রতিমা এখানে বানানো হয়নি। তো এটা তোমাদের ক্ষেত্রে বলে রাখাই দরকার, তো সেই জন্য জানিয়ে দিলাম। আর এখানে যে সমস্ত প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন ডিজাইনের তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সাইজ কিন্তু এখানে রয়েছে। ছোট থেকে বড় সমস্ত ধরনের প্রতিমা কিন্তু এখানে বানানো হয়েছে। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালারিং কালারিং শাড়ি কিন্তু পরানো হয়েছে সরস্বতী প্রতিমাকে। তো দেখতে পাচ্ছ যে এখানে কতটা সুন্দর সুন্দর শাড়ি পরিয়েছে। তো সব ধরনের প্রতিমাগুলো এখন আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। সো তোমরা কষ্ট করে একটু ব্লগটা দেখো, তাহলে তোমরা সমস্ত তথ্যই পেয়ে যাবে। তো এই যে সরস্বতী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত সরস্বতী প্রতিমাগুলো কিন্তু বড় বড় ক্লাব এবং স্কুল এই রকম জায়গায় কিন্তু এই প্রতিমাগুলো কিন্তু মানে অর্ডার দিয়ে গেছে। তো আমি যেটা কথা বলে জানতে পারলাম, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই যে প্রতিমাগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কারণ এই প্রতিমাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমাকে অনেক জায়গাতেই ঘুরতে হয়েছে। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সমস্ত স্টুডিওর মালিককে এবং কর্মচারীদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের এই ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সাহায্য করেছে। তো সেই জন্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে প্রতিমাটা এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই প্রতিমাটা দেখো দাঁড়িয়ে রয়েছে এবং দেখো কতটা বড়। সো তোমরা বুঝতে পারছো যে প্রতিমাটা ঠিক কতটা বড়।
এবং কত সুন্দরভাবে কিন্তু দেখো মুখশ্রীটাকে দেখো, কত সুন্দরভাবে কিন্তু মুখশ্রী এরা তৈরি করেছে। তো এটা মাটির ঠাকুর দেখে মনেই হচ্ছে না, আমার তো মনে হচ্ছে পুরো একদম জীবন্ত ঠাকুর। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ঠাকুরের সঙ্গে সঙ্গে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের শান্তিপুরের পাশে রয়েছে কালনা। তো গঙ্গা নদী পার হলে কিন্তু আমরা কালনা পৌঁছে যাই। তো কালনা কিন্তু শান্তিপুর যেমন রাসের জন্য বিখ্যাত, কালনা কিন্তু সরস্বতী পুজোর জন্য বিখ্যাত।
আর তোমরা যারা কালনাতে ঠাকুর দেখতে যাবে বলে ভাবছো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের চ্যানেলে আমরা কালনার যে সমস্ত বিখ্যাত বিখ্যাত বড় বড় পুজো কমিটি, তো সেই সমস্ত পুজো কমিটির প্যান্ডেল নিয়েও কিন্তু আমরা একটা ভিডিও বানিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো, তাতে তোমাদের অনেক কাজে আসবে। কারণ কালনাতে কিন্তু প্রচুর সরস্বতী পুজো হয়, তার মধ্যে তোমরা বাছাই করা করা প্যান্ডেলগুলো কিন্তু দেখতে পারবে। তো আমি ভিডিওর যে এন্ড স্ক্রিনের মধ্যে আমরা ভিডিওটা দিয়ে দেবো, সো তোমরা ভিডিওটাকে একটু দেখে নিও, তাহলে আমি আশা করছি তোমাদের একটু হলেও কিন্তু কাজে আসবে।
আর আজকের ভিডিওটা আমরা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।